এই যে আমার দাদি বড়শি বাত্তাছে, তার বড়শিতে মাছে আবার দেখলাম যে খোড়ান দেয়। তো দাদি দিয়ে একটা পাও নাই, মাছ পাও নাই, একটা পাও নাই।
না, একটু নেই।
আইয়ো,
বাবা
ওই যে খোড়াইতেছে, ওই যে খোড়াইতেছে, টান টান, আইয়ো দাদি ফেল হয়ে গেছে মাছটা। গাইস, এই যে এটা হচ্ছে পুষ্কুমি। তো এটার জন্য এই যে আমার দাদি বড়শি বাত্তাছে, তার বড়শিতে মাছে আবার দেখলাম যে খোড়ান দেয়। তো দাদি দিয়ে একটা পাও নাই, মাছ পাও নাই, একটা পাও নাই।
না, একটু নেই।
আইয়ো,
বাবা।
ওই যে খোড়াইতেছে, ওই যে খোড়াইতেছে, টান টান, আইয়ো দাদি ফেল হয়ে গেছে, মাছটা উড়াইতে পারে নাই। তো গাইস, আমি যেটা দেখানোর জন্য চলে আসি সেটাকে দেখাই। তো এই যে এটা হলো আপনার আমার পুষ্কুমি। তো এই পুষ্কুমি এখন বর্ষাকাল, তো এখন বর্ষার শেষ সময়, এখন পানি চলে যাবে। দেখেন গাইস, এই যে পানি অনেকটাই আর কি কমে গেছে, আগে দিকে অনেক পানি ছিল। তো এখন আমি এটার মধ্যে আপনার প্রাকৃতিক মাছগুলো এটার ভিতরে ঢোকানোর জন্য যেন এই পুষ্করিণী থেকে বের হয়ে না যায় বা এটার ভিতরে যেন মাছ আসে, তো সেটার জন্যই আর কি আমার এই আদারগুলো রেডি করা হচ্ছে। এই যে এইটা, তো এটা হচ্ছে আপনার এই যে খৈল মিক্স করছিলাম, তো এটার সাথে আরেকটা আদার যুক্ত করছিলাম। তো সেই আদার নামটা আমি আপনাদেরকে জানানোর জন্য বলেছি যে ওই মাছের আদারটার নাম কি, এটার সাথে যেটা মিক্স করা আছে। তো এই যে এখন আমি এটি ফালিয়ে দেবো পুষ্করিণীতে, দেখা যাক। আর এটার সাথে যে ভুসি আর হচ্ছে খুদের জাউ, এটা মিক্স করে এরকম মোয়া বানিয়ে দিচ্ছি। দেখা গেলো এটা পানিতে এভাবে ফালাইলে দীর্ঘ সময় আর কি থাকে, মাছ খেতে পারে সুন্দর করে। এই যে এভাবে দিয়ে দিলাম আদারগুলো। তো এখন পুষ্করিণীর মাঝখানে এটা ফেঁকে দিতে হয় যেন মাছ মাঝখানে আয়া খাইতে পারে।
পানি না থাকলে।